Hi friends, welcome back to our channel Balaitanu vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার আজকে সত্যি কথা বলতে ভালো আছি, কিন্তু মনটা একেবারে ভালো নেই। তো তার কারণ হচ্ছে সোনামার খুব শরীর খারাপ সকাল থেকেই, সকাল থেকে বলতে রাত থেকেই খুব শরীর খারাপ। রাত সারা রাত ঘুমোতে দেয়নি, আর রাত থেকে হচ্ছে বমি করছে। তারপরে হঠাৎ করেই দেখছি যে গা অতিরিক্ত গরম হয়ে গেছে, মানে হঠাৎ করেই জ্বর চলে এসেছে। কেন আমি মানে বুঝতে পারছি না, কারণ আগে থেকে ওর ঠান্ডা লাগাও ছিল না, কিছু ছিল না, হঠাৎ করেই জ্বর, মানে কি বলবো, জ্বরটা ওর হতেই হবে, কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। মানে কিছুদিন ভালো থাকে তো আবার কিছুদিন পর আবার জ্বর হচ্ছে, এরকম হয়েই যাচ্ছে। তো আগের মাসেই জ্বর হয়েছিল, তারপর ডাক্তার দেখিয়ে যে ওষুধগুলো নিয়েছিলাম সেগুলোই আবার তোমার দাদাভাই কিনে নিয়ে আসলো, কারণ এক মাস আগেই শরীর খারাপ হয়েছে। তো
তো ওর যেহেতু জ্বর সেই জন্য ওকে ফুল হাতা জামা প্যান্ট পরিয়ে রেখেছিলাম। আর এই দেখো সকালবেলা টিফিন খাচ্ছিলাম, এখন বেশ অনেকটাই বেলা হয়ে গিয়েছে। তো খাচ্ছিলাম হচ্ছে ডিম আলু ভাজা দিয়ে মুড়ি চানাচুর। তো আজকে বেশি কিছু রান্না করারও সুযোগ পাইনি, কারণ ওর যেহেতু শরীর খারাপ আর মাঝখানে একটুখানি মানে ঘুমাচ্ছিলো, সেটুকুনি টাইমে আমি ঘরের সমস্ত কাজবাজগুলো করে নিচ্ছিলাম। আর আজকের এই যে ভাতে ভাত করে নিয়েছি কোনো রকমে। আর বাচ্চা কাচ্চা শরীর খারাপ হলে বাবা মার যে কী অবস্থা হয় সেটা আর কি বলবো তোমাদের, আর তোমরা হয়তো সবাই জানো। আর তোমাদের দাদাভাই আজকে বাড়িতে রয়েছে, কারণ বাড়িতে কেউ থাকে না তোমরা জানোই, সেই জন্য আর কি ও বিরক্ত করবে। আর আমি কখন ঘরের কাজ করব, কখন রান্না করব, সেই জন্য বাড়িতে রয়ে গিয়েছে। আর যেটুকুনি এই যে বাথরুমটা ভাঙা বাকি ছিল তোমাদের দাদাভাই সেটুকুও ভেঙে ফেলেছে।
আমরা ডাল সিদ্ধ খাচ্ছি দেখো, আর আলু ভাতে।
আর সোনামার শরীর খারাপ হলে না আমার কোনো হালাত থাকে না। দেখো আমার কি অবস্থা, কোনো রকমের স্নান টানগুলোই করেছি, করে খেতে বসে পড়েছি তাড়াতাড়ি করে, কারণ সোনামা বিরক্তি করছে, ও খিদে পেয়ে গিয়েছে। আর তোমাদের দাদা ভাইয়েরও আজকে কাজ বাজ করতে করতে অনেকটাই লেট হয়েছে। আর এদিকে ওকে থাকাতে থাকাতেও আর তোমাদের দাদাভাই তো ওকে নিয়ে ঘুরেই যাচ্ছে, কারণ মাঝে মাঝেই গলা টানছে, জ্বর যেহেতু তাই জন্য হয়তো গা গোলাচ্ছে, আর সেই জন্য মাঝে মাঝে দেখো ঘুরে যাচ্ছে। আর হঠাৎ করে এখানটাতে ঘরের সামনে বমি করে দিয়েছে, তো সেটাই আমি একটুখানি পরিষ্কার করছিলাম। এই যে জল ঢেলে দিয়েছি, জল ঢেলে আর কি এখানটাতে পরিষ্কার করে দিচ্ছিলাম একটু। আর ওকে নিয়ে ওর বাবা ঘুরছিল।
চলে গেছে, তো বমিটা করছে। আর ডাক্তার কাছ থেকে লিখেও এনেছিলাম যদি বমি হয়, তো সেই বমির ওষুধটা আবার নিয়ে এলো, তো বমির ওষুধটা খাওয়াচ্ছি। আর এমনি জ্বর জ্বর থাকবে একটুখানি, বমি টমি গাটা গুলায় সবারই। তো হঠাৎ করেই মেয়েটা যেহেতু শরীর খারাপ, তাই সকাল থেকে সেভাবে ভিডিও ভিডিও কিছুই করা হয়নি, আর তোমার সাথে কিছুই শেয়ার করতে পারছি না, আর শর্ট ভিডিও সেরকম কিছু করতে পারছি না। ফানি ভিডিও শর্ট ভিডিও আগে যেরকম করতাম আমরা, অনেক আগে আগে যেরকম করতাম ফানি শর্ট ভিডিও, এখন সেরকম করার চেষ্টা করছি। প্লিজ তোমরা দেখো, সাপোর্ট করো একটু। আর আশা করছি সোনামা ভালো হয়ে গেলে, মনটা ভালো থাকলে, যদি না মন ভালো থাকে তাহলে কী করে ভিডিও করবো বলো। আর ওর বাবা এক্ষুনি গেল বাইরের দিকে একটু ঘুরতে নিয়ে যেতে, এই দেখো ঘুরছে, কারণ ওর একটুখানি গা গোলাচ্ছে, বমি বমি পাচ্ছে, তো ঘুরলে যদি ঠিক হয় সেই।
এরপর বিকেলবেলা আমি সমস্ত কাজবাজ সেরে তারপর সোনামাকে একটুখানি নিলাম, আর তারপর তোমাদের দাদাভাই আবার এই যে ভাঙাচোরার কাজে লেগে গেছে। দেখো এগুলোকে, মানে ও একটু রেস্ট নেয় না, ঠিক আছে, মানে কীভাবে যে বসতে হয় সেটাও জানে না, সব সময় কিছু না কিছু করতেই আছে। আর এই যে মনীষ, ও পড়তে যাবে বলে রেডি হয়ে নিচ্ছিল। আর সন্ধেবেলায় দেখো আমি সোনামাকে নিয়ে শুয়েছিলাম, কারণ আমাকে ছাড়া তো কারোর কাছে যেতেই চাইছে না, আর আমি যেহেতু রান্না করতে যাব সেই জন্য ওকে নিয়ে একটুখানি শুয়েছিলাম। তোমাদের দাদাভাই একটুখানি শুয়ে নিচ্ছিল, তারপর আবার ওকে নিয়ে ঘোরাঘুরি করতে হবে।
কেমন আছো তুমি? ভালো আছো? হ্যাঁ, তোমার শরীর ভালো আছে? পা তুলছো কেন? বলো ভালো, বলো। পা দেখাতে নেই, পা দেখাতে নেই।
তো তারপর আমি চলে এসেছিলাম রান্না করতে। আর আজকে রাতে রান্না করছিলাম এই যে সয়াবিন আলুর তরকারি, আর একটুখানি ডিম ভাজবো, আর সকালের ভাত তো রয়েইছে। তো চলো আর কিছু করবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের সাথে থেকো, আমাদের পাশে থেকো, আমাদের একটু সাপোর্ট করো, সবাই একটুখানি ভালোবাসা দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের ভিডিও দেখতে থেকো। দেখা হবে আবার নতুন একটা কোনো ব্লগে। আজকের মতন টাটা।